বাড়ির টাইলস কি কালো হয়ে গেছে? ফ্লোরের নোংরা কি উঠতে চাইছে না? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। এমনই একটা ক্লিনার তৈরি করে দেখাবো যেটা দিয়ে আপনাদের ফ্লোর, টাইলস সমস্ত কিছু এক চুটকিতেই পরিষ্কার হয়ে যাবে, বেশি কষ্ট করতে আর হবে না। তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ক্লিনারটা তৈরি করার জন্য আমার সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে জল। আমি নিয়েছি এখানে এক কাপ পরিমাণ জল। এরপরে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে ভিনিগার। আমি যা জল নিয়েছি তার হাফ কাপ পরিমাণ নেব ভিনিগার। এই হাফ কাপ পরিমাণ নিয়েছি ভিনিগার। তারপরে যে জিনিসটা দেব সেটা হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। এটা যে কোনো ওষুধের দোকানেই পেয়ে যাবেন, এটার বেশি দাম নয়, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই। তো এটা যে কোনো ওষুধের দোকানেই পাওয়া যায়। তো আমি এটা দিয়ে দেবো দু চামচ। দিয়ে এবারে সবকটা জিনিস আমি একটু মিশিয়ে নেবো ভালো করে। তারপরে দেব লেবুর রস। আমি এখানে এক টেবিল চামচ লেবুর রস দেব। দিয়ে আবারও এটা ভালো করে মিশিয়ে দেবো। এরপরে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে ভিম লিকুইড। আমি এখানে দু চামচ মতো ভিম লিকুইড এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার নেব এক চামচ পরিমাণ বেকিং সোডা। আর এই বেকিং সোডাটা দেওয়ার ফলে এখানে কি হবে, কেমিক্যাল রিয়াকশান শুরু হবে আর এখান থেকে ঝাঁক উঠতে শুরু করবে। সেই কারণে আমি নিয়েছি একটা বড় জায়গা, যাতে করে এই ঝাঁকটা না বাইরে বেরিয়ে আসে। আর তোমরাও চেষ্টা করবে যাতে একটা বড় জায়গার মধ্যে এই জিনিসটা বানানোর। তোমরাই দেখো এর মধ্যে কেমিক্যাল রিয়াকশান শুরু হয়েছে, আস্তে আস্তে কীরকম ফেনা হচ্ছে। এবার এটা একটু আস্তে করে নাড়িয়ে দিই। দেখো আস্তে আস্তে ঝাঁকটা পুরো ওপরে উঠতে শুরু করেছে। ঝাঁকটা একটু কমে গেছে। এবার দিয়ে দেবো আমি এক চামচ মতো ডেটল। দিয়ে এটা একটু ভালো করে নাড়িয়ে নিই। তো ক্লিনার তো আমাদের রেডি হয়ে গেছে। এবার নিয়ে নেবো একটা স্প্রের বোতল, আর এই ক্লিনারটা স্প্রের বোতলের মধ্যে ঢেলে নেবো। তারপর তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। এই ক্লিনারটা এতটাই পাওয়ারফুল যে যেখানটাই তুমি দেবে সেই জায়গাটা একদম পুরো ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো এটা একটু আমি ভালো করে ঝাঁকিয়ে নিই, তারপর আমি ফ্লোরটা পরিষ্কার করে দেখাচ্ছি। তোমরাও এই জিনিসটা ব্যবহার করার আগে ভালো করে একটু ঝাঁকিয়ে নেবে। এবার আমি এই ফ্লোরটা পরিষ্কার করে দেখাবো। আর এখানেও দেখো এই একটা নোংরা দীর্ঘদিন ধরে রয়েছে, এটা কিছুতেই পরিষ্কার হয়নি। আর এই ক্লিনারটা দিয়ে আমি এটাও পরিষ্কার করে দেখাবো, তারপর তোমরা রেজাল্টটা নিজের চোখেই দেখতে পাবে। তো আমি প্রথমে এই নোংরাটা জায়গাটার মধ্যে দিয়ে দিই, আর এটার মধ্যেও দিয়ে দিই। বাবা, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেছো কিরকম বেরোচ্ছে। নিয়ে নিয়েছি এরকম একটা জাল, আর এটা দিয়ে একটু ঘষে নেব। বাহ, এটা তো এক ঘষাতেই উঠে গেল। তো ফ্লোরটা তো আমি ঘষে নিয়েছি একটুখানি। এবার এটাকে আমি একটু ভালো করে মুছে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এরকম একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি, দিয়ে এটা ভালো করে মুছে নিই। এইবার দেখো এখানে যে দাগটা ছিল এটা তো নেই, আর এখানে যে কালো মতো ছোপ ছোপ পড়েছিল কিচ্ছু নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই ক্লিনারটা কতটা এফেক্টিভ, এটা দারুণ কাজ করে। এক ঘষাতেই এটা ভালোভাবে পুরো পরিষ্কার হয়ে গেছে। রেজাল্টটা তোমাদের চোখের সামনেই। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এই ক্লিনারটা কতটা এফেক্টিভ। এটা দিয়ে ফ্লোর, টাইলস, এমনকি বাথরুমের টাইলসও তুমি পরিষ্কার করতে পারো। এটা খুবই ওয়ার্ক করে, এটা দারুণ। তো তোমরাও এটা ট্রাই করে বাড়িতে দেখতে পারো, এটা খুবই ভালো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।